স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। চলুন দেখে নেই সারা দেশের সর্বশেষ ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট। রাজনৈতিক দল ও কমিশন অসম্ভবকে সম্ভব করেছে। রাজনৈতিক দল ও কমিশন অসম্ভবকে সম্ভব করেছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দল ও কমিশন অসম্ভবকে সম্ভব করেছে, সারা বিশ্বের কাছে এটি উদাহরণ হয়ে থাকবে। জুলাই সনদে স্বাক্ষরের পর তিনি এক ভাষণে এ কথা বলেন। এর আগে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে বিএনপি, জামায়াত, গণ অধিকার পরিষদ, এবি পার্টি, গণসংহতি আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে জাতীয় নাগরিক পার্টি জানিয়েছিল, আইনি ভিত্তির নিশ্চয়তা ছাড়া তারা এখন জুলাই সনদ স্বাক্ষর করবে না। বাংলাদেশ থেকে কর্মী নেবে ইরাক। বাংলাদেশ থেকে দক্ষ, অদক্ষ ও আধাদক্ষ কর্মী নেবে মধ্যপ্রাচ্যের দেশ ইরাক। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে বাংলাদেশ ও ইরাকের মধ্যে এক যৌথ কমিটির বৈঠকে কর্মী নিয়োগের বিষয়ে একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির তথ্য জানিয়ে একটি সংবাদে বিজ্ঞপ্তি দিয়েছে মন্ত্রণালয়। চুক্তি অনুযায়ী বাংলাদেশি কর্মীরা ইরাকে যাওয়ার আগেই কর্মসংস্থান চুক্তি স্বাক্ষর করে যাবে। আর ইরাকের কোন কোন খাতে কর্মীর চাহিদা রয়েছে সেই বিষয়ে বাংলাদেশ দূতাবাস তথ্য সংগ্রহ করে কর্মী পাঠানোর প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠকে। সমঝোতা চুক্তিতে স্বাক্ষর করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আহমদুল্লাহ হক এবং ইরাকের পক্ষে দেশের মিডিয়া, আরব ও আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের মহাপরিচালক কাজিম আব্দুর রেজা খাইউন আতওয়ানি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে দুই দিনের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নিয়ামতুল্লাহ ভূঁইয়া উপস্থিত ছিলেন। ওই বৈঠকে নিরাপদ, নিয়মিত এবং সুশৃঙ্খল শ্রম অভিবাসন সহ জনশক্তি খাতে সহযোগিতা বৃদ্ধি, ইরাকে দক্ষ, আধাদক্ষ এবং অদক্ষ কর্মী প্রেরণের সম্ভাব্যতা এবং ইরাকে কর্মরত অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আলোচনা শেষে একটি রেকর্ড অব ডিসকাশন স্বাক্ষরিত হয়। বৈঠকে উভয় পক্ষের সম্মতিতে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী ইরাক সরকার বাংলাদেশিদের সেই দেশে বিভিন্ন সেক্টরে কর্মী ভিসা দেওয়ার মাধ্যমে নিয়োগের বিষয়ে ভূমিকা দেবে। পাশাপাশি নিরাপদ, নিয়মিত এবং সুশৃঙ্খল শ্রম অভিবাসন নিশ্চিত করতে ইরাকি নিয়োগকর্তা প্রদত্ত চাহিদাপত্র বাংলাদেশ দূতাবাস কর্তৃক সত্যায়নের মাধ্যমে কর্মী নিয়োগ করারও সিদ্ধান্ত হয়েছে। দাবি না মানলে চূড়ান্ত আন্দোলনের ডাক শিক্ষকদের।
বিশ শতাংশ বাড়ি ভাড়া সহ তিন দফা দাবি না মানলে চূড়ান্ত আন্দোলনের ঘোষণা দিয়েছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। শেষ পর্যন্ত সরকার তাঁদের অবস্থান পরিবর্তন না করলে যমুনা ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হবেন বলেও জানান তারা। বিক্ষোভ মিছিল শেষে এ ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন। কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নিয়ে অনশন শুরু করেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। সেখানে দেখা যায় শিক্ষকরা শহীদ মিনারের বেদিতে জড়ো হয়েছেন। তারা বৃষ্টিতে ভিজে স্লোগান দিচ্ছেন, কেউ বক্তব্য রাখছেন। খুলনা থেকে আসা আসমা আক্তার বলেছেন, যুগের পর যুগ ধরে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া দেয়া হয়। দাবি তোলার পর দুই হাজার টাকা দিতে সম্মত হয়েছে, কিন্তু দুই হাজার টাকাই কি এখন বাড়ি ভাড়া পাওয়া যায়? নড়াইল থেকে আসা রবিউল আলম বলেছেন, আমরা সকাল থেকে এখানে জড়ো হচ্ছি। গতকালও অনেক শিক্ষক ছিলেন, একদল গ্রামে ফিরে যাচ্ছেন, আরেক দল আসছেন। এভাবে আমরা টানা ছয় দিন ধরে আন্দোলন করছি। টানা ছয় দিন ধরে তারা রাজধানীর কেন্দ্র শহীদ মিনার, শিক্ষা অফিস ও শাহবাগ এলাকায় আন্দোলন করছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে এখনও কোনো সাড়া মেলেনি। এই আন্দোলনে শিক্ষকদের ছয়টি সংগঠন একত্র হয়ে যৌথভাবে আন্দোলন করেছে। নির্বাচনী মাঠে সক্রিয় জামাত কর্মীদের প্রস্তুতির ডাক। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজধানীর ঢাকা সতেরো আসনে সরগরম হয়ে উঠেছে রাজনৈতিক অঙ্গন। এলাকায় বৈঠক, কর্মী সমাবেশ আর মাইক্রো পর্যায়ে সংগঠনের প্রস্তুতি এখনও স্পষ্ট। এরই ধারাবাহিকতায় গুলশানের ইমানুয়েলস পার্টি সেন্টারে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের রোকন সম্মেলন। সম্মেলনের প্রধান অতিথি মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন কর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আগামী নির্বাচন শুধু ভোটের লড়াই নয়, এটি মানুষের ন্যায়ের শাসন ও নীতিনিষ্ঠ ভবিষ্যৎ গড়ার লড়াই। ঢাকা সতেরো এর প্রতিটি ঘরে ডাক্তার এস এম খালিদুজ্জামানের সালাম ও দাঁড়িপাল্লার দাওয়াত পৌঁছে দিতে হবে। তার বক্তব্যে স্পষ্ট ছিল দলীয় কৌশলের ইঙ্গিত। ভোটের আগে ঘরে ঘরে পৌঁছানোই এখন মূল লক্ষ্য। সম্মেলনের দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় নির্বাচনী প্রশিক্ষণ কর্মশালা, যেখানে পোলিং এজেন্টদের করণীয় নিয়ে বিশদ আলোচনা হয়। অংশগ্রহণকারীরা জানান, এটি মূলত মাঠ পর্যায়ের সংগঠনকে নির্বাচনী বাস্তবায়তায় প্রস্তুত করার অংশ। জুলাই আন্দোলনের স্মৃতি, নতুন প্রজন্মের প্রত্যাশা আর ভবিষ্যতের রাজনীতি সব মিলিয়ে ঢাকা সতেরো এখন ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। এই আসনে জামায়াতের সংগঠিত কার্যক্রম নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় নতুন মাত্রা যোগ করেছে বলে মনে করছেন স্থানীয় রাজনৈতিক পর্যবেক্ষকরা। কৃষকদের হাত আরও শক্তিশালী করবে বিএনপি, তারেক রহমান। জাতিকে খাদ্য যোগানো কৃষকদের প্রতি অঙ্গীকার নতুন করে পুনর্ব্যক্ত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি সেই হাতগুলোকে আরও শক্তিশালী করবে যাতে তারাই আগামী বাংলাদেশের ভবিষ্যৎ গড়ে তুলতে পারে। বিশ্ব খাদ্য দিবস উপলক্ষে এক বাণীতে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, এই কৃষকদের পরিশ্রমে বাংলাদেশ গড়ে উঠেছে, তাদের ত্যাগে পুষ্ট হয়েছে আর তাদের দৃঢ়তায় শক্তি পেয়েছে।
বিএনপি বিশ্বাস করে প্রকৃত খাদ্য নিরাপত্তা গড়ে ওঠে সরকার, কৃষক, উদ্যোক্তা এবং সমাজের পারস্পরিক অংশীদারদের মাধ্যমে একসঙ্গে হাতে হাত রেখে একটি টেকসই খাদ্য ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে। তিনি বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন নেতৃত্বে আসেন তখন দেশ জুড়ে চলছিল দুর্ভিক্ষ আর হতাশা। তিনি জানতেন খাদ্য নিরাপত্তা ছাড়া জাতীয় স্বাধীনতার কোনো অর্থ নেই। প্রধানমন্ত্রী খালেদা জিয়া সেই উত্তরাধিকার নতুন প্রজন্মে এগিয়ে নিয়ে যান। সার ভর্তুকি, গ্রামীণ বিদ্যুতায়ন এবং কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচির মাধ্যমে কৃষকদের ক্ষমতায়ন করা হয়, যা গ্রামীণ অর্থনীতিকে পুনরুজ্জীবিত করে এবং কোনো পরিবারকে আর অভুক্ত থাকতে হয়নি। এটাই সেই ভিত্তি যার উপর আমরা আজ দাঁড়িয়ে আছি। তারেক রহমান বলেন, আজ যখন বাংলাদেশ বাড়তি খাদ্যমূল্য, পানির সংকট এবং জলবায়ু পরিবর্তনের হুমকির মুখে, আমাদের সেই ভিত্তির উপর আরও এগিয়ে যেতে হবে। বাংলাদেশ বর্তমানে বিশ্বের বৃহত্তর শরণার্থী শিবিরে এগারো দশমিক পাঁচ লাখেরও বেশি রোহিঙ্গা শরণার্থীকে আশ্রয় দিচ্ছে, যেখানে আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় পরিবারগুলো মাসে মাত্র ছয় ডলারের খাদ্য সহায়তায় বেঁচে আছে। বিএনপি মনে করে খাদ্য সহায়তা পুনঃস্থাপন ও জীবিকা শক্তিশালী করার জন্য সরকার, আন্তর্জাতিক সংস্থা, দাতা দেশ ও বেসরকারি অংশীদারদের জরুরি যৌথ পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যাতে এই সংকট সমাধানে বৈশ্বিক প্রতিশ্রুতি নতুন করে দৃঢ় হয়। কলেজে নেই শিক্ষক, আট শিক্ষার্থীর সবাই ফেল। শিক্ষক না থাকায় এইচএসসির ফল বিপর্যয় ঘটেছে খুলনার তেরখাদা উপজেলার আদর্শ শিক্ষা নিকেতন স্কুল অ্যান্ড কলেজে। কলেজটি থেকে এবছর এইচএসসি পরীক্ষায় অংশ নেওয়া আট শিক্ষার্থীর কেউই পাশ করতে পারেনি। বর্তমানে প্রতিষ্ঠানটিতে তেরো শিক্ষক কর্মরত থাকলেও তারা প্রত্যেকেই স্কুল শাখার শিক্ষক। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য নেই একজন শিক্ষকও। জানা গেছে, উনিশশো ছেষট্টি সাল থেকে স্কুল পর্যায়ে পাঠদান কার্যক্রম চলে আসছিল আদর্শ শিক্ষা নিকেতনে। পরবর্তীতে দু হাজার তেইশ চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য প্রথম অনুমতি পায় শিক্ষা প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটিতে কলেজ পর্যায়ে এখনও কোনো শিক্ষক নিয়োগ হয়নি। স্কুল শাখার শিক্ষকদের মাধ্যমে পরিচালিত হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষা কার্যক্রম। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কলেজটিতে একাদশ শ্রেণীতে তেরো শিক্ষার্থী ভর্তি হয়। ওই তেরো শিক্ষার্থীর মধ্যে এগারো জন ফর্ম ফিল আপ করে, কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে আট জন। কলেজটিতে দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করা আট জনই অকৃতকার্য হয়েছে। আদর্শ শিক্ষা নিকেতন স্কুল অ্যান্ড কলেজের প্রধান শিক্ষক উদ্ভব কুমার মহান্ত জানান, এখানে যারা পড়ালেখা করে সবাই ভ্যান চালানো ও কৃষি কাজের সঙ্গে জড়িত। কেউই নিয়মিত কলেজে আসে না, এমনকি এখানে কলেজ শাখার জন্য কোনো শিক্ষক নেই। স্কুলের শিক্ষকরা কলেজের শিক্ষার্থীদের পড়ায়। শিক্ষার্থীদের নিয়মিত কলেজে না আসা ও আগ্রহ কম থাকায় ফলাফলে এমন বিপর্যয় ঘটেছে।
তিল ধারণের ঠাঁই নেই ট্রেনে। কর্মস্থলে ফেরা কিংবা পেটের দায়ে ধান কাটতে যাওয়ার ব্যস্ততা নয়, তারপরও ধারণের ঠাঁই ছিল না চাঁপাইনবাবগঞ্জ খুলনাগামী মহানন্দা এক্সপ্রেস মেইল ইঞ্জিন। ছাদ, বগির ভিতর আর দরজার হাতল সবখানেই ঝুলেছিলেন হাজার হাজার মানুষ। সকলেই ছুটছেন কুষ্টিয়ার কুমারখালী উপজেলার ছেউড়িয়ায় লালন সাঁইজির একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস উপলক্ষে আয়োজিত স্মরণোৎসবে অংশ নিতে। গোটা ট্রেন জুড়ে যেন এক আবেগময় মরমী পরিবেশ। যাত্রীরা শুধুই ভক্ত নয়, তারা যেন চলমান এক লালনময়তা। স্টেশনে উপস্থিত সাধারণ যাত্রীরা বিস্ময়ে দেখছিলেন এই বিরল দৃশ্য। লালন ভক্তদের অনেকেই ঠেলাঠেলিতে ট্রেনে উঠতে না পেরে হতাশায় ভেঙে পড়েন। ট্রেনের ইঞ্জিনের পাশে হাতল ধরে ঝুলছিলেন মকলেস নামের এক ভক্ত। তিনি জানান, প্রতি বছরে লালন শাহের স্মরণোৎসবে যাই, এবারও যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। ঝুলে ঝুলে গেলেও কষ্ট নেই, শুধু আখড়ায় পৌঁছাতে পারলেই হয়। সাঁইজির প্রতি এমন প্রাণ ভরা ভালোবাসা আর ভক্তির এমন দৃশ্য বারবার দেখা যায় না। এ যেন মানুষের জন্য ছুটে চলা, আত্মার টানে আত্মার দিকে যাত্রা। ভারতে মানব পাচারের অভিযোগে বাংলাদেশি ট্রান্সজেন্ডার গুরুমা গ্রেপ্তার। ভারতের মুম্বাইয়ে মানব পাচার ও জাল কাগজপত্রে বসবাসের অভিযোগে এক বাংলাদেশি ট্রান্সজেন্ডার নারীকে গ্রেফতার করেছে পুলিশ। গুরুমা নামে পরিচিত ওই নারী দুইশো জনেরও বেশি বাংলাদেশিকে ভারতে পাচার করেছেন বলে অভিযোগ রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, প্রায় ত্রিশ বছর ধরে জাল কাগজপত্র ব্যবহার করে ভারতে বসবাস করা এক বাংলাদেশি ট্রান্সজেন্ডার নারীকে মুম্বাই থেকে গ্রেফতার করেছে পুলিশ। অভিযুক্তের নাম বাবু আয়ান খান ওরফে জ্যোতি এবং তিনি নিজেকে গুরুমা নামে পরিচয় দিতেন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রায় দুইশো বাংলাদেশিকে ভারতে পাচার করেছেন। তবে তদন্তে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে ধারণা করছে মুম্বাই পুলিশ। পুলিশ বলছে, জ্যোতি বা গুরুমা মুম্বাই ট্রান্সজেন্ডারদের আধ্যাত্মিক নেত্রী হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছিলেন। শহরের বিভিন্ন এলাকায় তার প্রায় তিনশো অনুসারী রয়েছে। তিনি নিজেকে ভারতীয় নাগরিক প্রমাণ করতে ভুয়া জন্ম নিবন্ধন সনদ, আধার কার্ড ও প্যান কার্ড তৈরি করেছিলেন। পুলিশের তদন্ত সূত্রে জানা যায়, গুরুমা Maharashtra housing and area development অথরিটির আওতাধীন সরকারি ফ্ল্যাট ও বস্তি দখল করে ভাড়া দিতেন। তিনি অন্তত দুইশোটিরও বেশি বাড়ি দখল করে রেখেছিলেন এবং সেগুলো ভাড়া দিয়ে লাখ লাখ রুপি আয় করেছেন। অভিযুক্ত জ্যোতি পাচার হওয়া কিছু মানুষকে জোর করে যৌনকর্মে বাধ্য করতেন বলেও পুলিশ সূত্রে জানা গেছে। সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।